বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে তার একটা রূপরেখা মনে হচ্ছে যে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। দেশীয় এবং আন্তর্জাতিক ঘটনা প্রবাহের ভিত্তিতে কিছুটা মনে হয় যে পরিষ্কার হচ্ছে যে আসলে what is going to happen in Bangladesh. ওই যে তুলসী গ্যাবার্ডের ভারত ভ্রমণ এবং সেখানে বাংলাদেশের ব্যাপার নিয়ে সংখ্যালঘু নির্যাতন এবং একই সঙ্গে বাংলাদেশে যে উগ্রবাদী জঙ্গিবাদিতা বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশে খিলাফতের মানে একটা আন্দোলন চলছে ইত্যাদি ইত্যাদি বক্তব্যের পর যেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝলাম যে হ্যাঁ, অবশেষে বাংলাদেশকে নিয়ে আমেরিকা চিন্তাভাবনা করছে এবং বাংলাদেশের বিষয়টা আমলে নিয়েছে। এখন এটা হতে পারে ভারতের কারসাজি, এটা হতে পারে Awami League এর লোকজনের কারসাজি, অথবা এটা হতে পারে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের যে ব্যক্তিগত শত্রুতা এ থেকেও। বাট এটা কিন্তু পরিষ্কার যে বাংলাদেশে আসলে খুব দ্রুত কি কি ঘটতে যাচ্ছে। বিভিন্ন ভিডিওতে অলরেডি বলার চেষ্টা করেছি যে আসলে কি ঘটতে যাচ্ছে। তো এই ভিডিওটাতে আরেকটু পরিষ্কারভাবে বলার চেষ্টা করি, অন্তত ঠিক এই মুহূর্তের আগ পর্যন্ত ঘটনার ঘটনা প্রবাহ থেকে। তো আসুন সেটা বলা যাক। এটা এখন পরিষ্কার যে আমেরিকা থেকে এই বাংলাদেশ সেনাবাহিনী যে প্রধান, তার কাছে মেসেজ অলরেডি দিয়ে দেওয়া হয়েছে যে এনাফ is enough, এখন বাংলাদেশে কিছু একটা করতে হবে, রেজিম চেঞ্জ করতে হবে এবং সেই হেতু আপনি গিয়ে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আপনি বার্তাটা দিয়ে আসেন। এবং ঠিক সেই কারণেই সম্ভবত, আসলে সম্ভবত কেন, ঠিক সেই কারণেই সেনাবাহিনী প্রধান ওই যে কথা নেই বার্তা নেই হঠাৎ করে প্রায় 3-4 মাস, কত more than 4 months doctor Mohammad ইউনূসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে বার্তাটা উনি দিয়ে আসছেন। যদিও কি বার্তা দিয়েছেন সেটা তো আর প্রকাশ পায় নাই, বাট আমরা ইয়ে করতে পারি, আমরা কল্পনা করতে পারি যে আসলে কি বার্তা উনি দিয়েছিলেন। এবং এইগুলো করাই তো আসলে আমাদের কাজ, তাই না? আমরা যে ভিডিও টিডিও বানাই, অ্যানালাইসিস করি, তো আমাদের কাজ কি? যে বিষয়গুলো পরিষ্কার হয়নি বা প্রকাশিত হয় নাই সেই বিষয় নিয়ে অ্যাসাম্পশন করা, তাই তো? এর মধ্যে একটা বিষয় কিন্তু উল্লেখ করতেই হবে, সেটা হচ্ছে যে তুলসী গ্যাবার্ড যে ভারতে 2.5 বা 3 দিনের জন্য আসছিলেন, তো ওখানে অজিত ডোভাল, তারপরে রাজনাথ সিং এবং ওই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথাবার্তা শুধু বলেনি নাই, এবং সেখানে 20 দেশের যে গোয়েন্দা প্রধানদের সাথে উনি মিটিং সেমিনার এগুলো শুধু করেনি নাই, ঘটনা প্রবাহ থেকে মনে হচ্ছে যে সম্ভবত উনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও সম্ভবত উনি দেখা সাক্ষাৎ করছিলেন এবং করে সেখানে নিশ্চিতভাবে শেখ হাসিনাকে কোনো একটা মেসেজ উনি দিয়ে গেছেন বা আশ্বাস ভরসা, আমার কাছে এটাই মনে হচ্ছে। আর ঠিক সেই কারণেই কিন্তু পরবর্তীতে ঘটনাগুলো কিন্তু খুব দ্রুত ঘটছে। এখন কিন্তু ঘটনার ধীরে ধীরে বা হালকা লয়ে ঘটছে না, একেবারে একেবারে রাতারাতি দ্রুত ঘটছে অনেকটা। 5 আগস্টের আগে কিন্তু বোঝা যায় না যে শেখ হাসিনার পতন ঘটতে যাচ্ছে, কিন্তু দেখা গেল যে হঠাৎ করে পট পরিবর্তন হয়ে গেল। এবং এই বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে বিষয় আশয় বা তার পরিবর্তন ইত্যাদি বিষয় অনেকটা ওই 5 আগস্টের পুনরাবৃত্তি ঘটার একটা সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। মনে হচ্ছে যে ইতিহাস অর্থাৎ হিস্ট্রি is repeating itself. আমরা তো এখন অলরেডি জানি এবং সবাই এটা জেনে গেছে যে 5 আগস্টের যে তথাকথিত গণ অভ্যুত্থান, এটা ওই ছাত্র জনতার মাধ্যমে যতটা না, তার থেকে আন্তর্জাতিক নানা রকম অনুষঙ্গ, নানা রকম ষড়যন্ত্র, নানা রকম হস্তক্ষেপ, জাতিসংঘের হস্তক্ষেপ, আমেরিকা থেকে ইউএসএইডের টাকা পয়সা আসা এবং অন্যান্য আরও টাকা পয়সা, ওই যে জর্জ সরসের টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি, এগুলো বিশাল ভূমিকা রাখছিল। এবং কেন হিস্ট্রি is repeating itself বললাম, কারণ মনে হচ্ছে ওই যে কায়দায় ওই 5 আগস্টে গণঅভ্যুত্থান ঘটছিল, এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তন এবং পরবর্তীতে কি ঘটতে যাচ্ছে, ওই একই রাজনৈতিক, একই আন্তর্জাতিক নানা রকম অনুষঙ্গ, নানা রকম প্রভাবক ইত্যাদি দ্বারাই কিন্তু সংগঠিত হতে যাচ্ছে। এবং যেটার ফলাফল আমরা দেখলাম যে তুলসী গ্যাবার্ড ভারত থেকে যাওয়ার পরপরই একেবারে ওই যে সেনাবাহিনী প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেনই খালি না, অলরেডি এই তত্ত্বাবধায়ক সরকারের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা আনা যে ওই যে সমন্বয়ক যারা ছিল, এখন যারা নাকি রাজনৈতিক দল গঠন করছে, তাদের ওই যে একজন আছে কি হাসনাত আবদুল্লাহ, সে কিন্তু অলরেডি একটা ফেসবুক স্টেটাসে বলে দিয়েছে যে ঘটনাটা আসলে কি। অর্থাৎ সে সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাবাহিনী প্রধান এরা এখন ভারত এবং আমেরিকার প্রভাবে প্রভাবান্বিত হয়ে অথবা তাদের নির্দেশনা মোতাবেক Awami League কে আবারও রাজনীতির মাঠে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে। এবং যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করা হয়েছিল যে Awami League কে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আছে কিনা, তো উনি বলে দিয়েছেন যে না, এটা কোনোভাবেই সম্ভব, মানে এটা নিষিদ্ধ করার কোনো প্ল্যান এই সরকারের নাই। এবং একই সঙ্গে ওই যে হাসনাত আবদুল্লাহ বলে দিয়েছে, তাদেরকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছে কি Awami League পরিবর্তিত আকারে বা Awami League রাজনৈতিক মাঠে আবার ফিরে আসবে এবং তারপরে যে ইলেকশন হবে সেটা ইনক্লুসিভ ইলেকশন হবে, এই ধরনের প্রস্তাব নাকি তাদেরকে দেওয়া হয়েছে। তো এরই প্রতিবাদে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার নতুন করে কিছু পোলাপান জড়ো হয়ে Awami League কে নিষিদ্ধ করার জন্য তারা দাবি জানিয়েছে। তো অর্থাৎ ঘটনাগুলো কিন্তু দ্রুত ঘটছে। অর্থাৎ আমাদের যে অ্যাসাম্পশন ছিল যে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের প্রেক্ষিতে যে যে বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যে চাপটা পারবে বা অলরেডি এসে গেছে, তারই কিন্তু ফলাফল বোঝা যাচ্ছে একেবারে 100%। এখন আর এগুলো আর অ্যাসাম্পশন নেই, এগুলো এখন ঘটনা। এবং সেটা ওই যে হাসনাত আবদুল্লাহ কিন্তু প্রকাশ করে দিয়েছে। হাসনাত আবদুল্লাহ এদের ওই যে Awami League নিষিদ্ধ করার এই আন্দোলন করা ছাড়া কিন্তু এখন কোনো গতি নেই, কারণ তারা ঠিকই জানে যে Awami League যখন আবার মাঠে ফিরে আসবে এবং নিয়মিত রাজনীতিতে অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে এই যে সমন্বয়ক যেগুলো আছে তাদের অস্তিত্ব নিয়েই কিন্তু টানাটানি পড়ে যাবে। এবং ঠিক সেই কারণে তারা ডেসপারেটলি এখন Awami League যাতে কোনোভাবেই মাঠে আসতে না পারে এই চেষ্টা করছে। বাট তাদের চেষ্টা তো আর সফল হবে না, কারণ যে আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা এবং ম্যাটিকুলাসলি প্ল্যানের মাধ্যমে তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, ওই একই ঘটনা এখন যদি খোদ আমেরিকার মাধ্যমে ঘটে একেবারে প্রকাশ্যে, তাহলে সেখানে এদের আর কি প্রতিরোধ করার ক্ষমতা আছে, তাই না? সেখানে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তো কিছু করার নেই, বা সেনাবাহিনী প্রধানেরও তো কিছু করার নেই। বাংলাদেশ তো আর এমন কোনো প্রভাবশালী বা স্বয়ংসম্পূর্ণ দেশ না যে আন্তর্জাতিক এই কঠিন চাপ এরা উপেক্ষা করতে পারে। তাহলে এখন হতে যাচ্ছে কি, এটাই হলো প্রশ্ন, যে আসলে ঘটতে যাচ্ছে কি। তার একটা হালকা লক্ষণ কিন্তু অলরেডি বোঝা গেছে, সেটা হচ্ছে এটা জানা গেছে যে শেখ হাসিনা নাকি এখন দিল্লিতে নেই, তাকে সম্ভবত পশ্চিমবঙ্গের কোনো অঞ্চলে বা বাংলাদেশ সংলগ্ন কাছাকাছি কোনো অঞ্চলে এনে রাখা হয়েছে। কেন, রহস্যটা কি? এবং একই সঙ্গে একটা কানাঘুষা শোনা গেল যে এই ঈদের আগে, অর্থাৎ রমজানের ঈদের আগেই Awami League এর বেশ কিছু নেতাকে জামিন দিয়ে দেয়া হবে, যারা নাকি বের হয়ে আসবে। কেন? তাহলে শেখ হাসিনা এই যে এই বাংলাদেশের কাছাকাছি কোনো একটা অঞ্চলে এখানে অবস্থান করছেন, আর এদিকে বাংলাদেশে Awami League এর নেতাদেরকে জামিন দিয়ে দেওয়া হবে, এই দুটার মধ্যে সম্পর্ক কী? ঘটনা দৃষ্টি মনে হচ্ছে যে শেখ হাসিনাকে আবার পুশ ইন করা হবে বা পুশ ব্যাক করা হবে।
এবং সেটা করতে গেলে খালি ওই সেনাবাহিনীদের যে সহায়তা হলে হবে তা না, এখানে একটা জনমতের ব্যাপারও আছে। অর্থাৎ একটা বিশাল জনগোষ্ঠীর ডাইরেক্ট সমর্থন থাকতে হবে, যারা মিছিল করবে, যারা মাঠে মানে সক্রিয় হয়ে যাবে, তাই না? অর্থাৎ শুধুমাত্র সেনাবাহিনী তাকে সাপোর্ট দিল আর জনগণ কেউ রাস্তায় নামলো না, তা তো হয় না। তাহলে তাকে আসতে গেলে তাহলে এই মাঠ পর্যায়ে Awami League এর নেতাকর্মীদেরকে আবার একটু উজ্জীবিত করতে হবে, সংগঠিত করতে হবে। সেখানে বাংলাদেশে ঢুকলো আর তখন লাখ লাখ লোক গিয়ে এয়ারপোর্টে গিয়ে তাকে কি করবে, স্বাগতম জানাবে, তাকে সংবর্ধনা জানাবে। এবং যেটা দেখে Awami League বিরোধী এই যে বৈষম্য বিরোধী যে পোলাপাইন বা এদের যে সংগঠন, তারা যেন ভয় পেয়ে আর কোনোভাবেই প্রকাশ্যে ঘুরতে না পারে বা প্রকাশ্যে আসতে না পারে। এখন সবচাইতে জটিল প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো বাংলাদেশে ঢুকবেন, তো উনি কি স্ট্যাটাসে আসবেন? উনি কি প্রধানমন্ত্রী হিসাবে ওই স্ট্যাটাস নিয়ে আসবেন, নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ট্যাটাস নিয়ে আসবেন? এটা কিন্তু খুবই জটিল প্রশ্ন এবং সম্ভবত এখানেই অনেক জল্পনা কল্পনা চলছে যে আসলে তাকে কি হিসাবে বাংলাদেশে ঢোকানো যায়। আমার কাছে যেটা মনে হচ্ছে, এখানে বিভিন্ন প্ল্যান আছে, plan A, plan B, plan C. সেটা হচ্ছে যে ঈদের আগে যদি Awami League এর নেতা কর্মী কিছু মানে বড় বড় 5, 7, 10 জন নেতাদেরকে যদি ইয়ে দেওয়া হয়, জামিন দিয়ে দেওয়া হয়, তারা মাঠ লেভেলে অর্গানাইজ করা শুরু করবে এবং সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার এইবার তাদের উপরে আর খড়গহস্ত হবে না। অর্থাৎ তারা মাঠ লেভেলে তাদের কর্মীদের অর্গানাইজ করা শুরু করবে এবং জনমত গঠন করার চেষ্টা করবে। যদি দেখা যায় যে ব্যাপকভাবে সাড়া মিলছে এবং কর্মীদেরকে উজ্জীবিত করা গেছে এবং একটা বিশাল শোডাউন করার মতো পর্যায় আছে, যেটাকে নাকি কেউ রুখে দিতে পারবে না, তো তাহলে শেখ হাসিনাকে কিন্তু পুনরায় ওই যে একেবারে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ঢুকানো হবে। সেটা হলে নির্ভর করে Awami League এর নেতাকর্মীদের কর্মতৎপরতা এবং কতটা তারা সংগঠিত করতে পারে। তো সেই ক্ষেত্রে উনি প্রধানমন্ত্রী হিসাবেই আবার নতুন বাংলাদেশে ফিরবেন। ঘটনা যদি এরকম হয় যে উনি প্রধানমন্ত্রী হিসাবেই আসবেন, সেক্ষেত্রে আর একটা প্রশ্ন তখন চলে আসবে যে উনি তাহলে উনি তো ওই যে 2024 সালে জানুয়ারিতে যে ইলেকশন হয়েছিল সেখানে উনি ক্ষমতায় গেছিলেন একটা যেন তেন নির্বাচনের মাধ্যমে। তাহলে তো ওনার মেয়াদ 5 বছর, তাই না? তো অলরেডি মনে করেন যে প্রায় 1.5 বছর চলে গেল না, মানে 1 বছর 2-3 মাস, 3-4 মাস চলে গেল। তাহলে ওই বাকি যে 3 বছর 7-8 মাস, এইটা কি উনি ক্ষমতায় থাকবেন না কি করবেন? আমার ধারণা এই জিনিসটা ঘটবে না। অর্থাৎ ওই 3-3.5 বছর উনি ক্ষমতায় তখন থাকবেন না। ওনাকে হয়তো ঠিকই প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে, কিন্তু আনার পর পর যে ঘটনাটা ঘটানো হবে সেটা হচ্ছে উনি নিজেই এইবার সমস্ত দলদেরকে ডাকবেন অথবা সমস্ত মানে যে জিনিসটা আসলে উনি করবেন, আমার কাছে যেটা মনে হয় যে ওনার উদ্যোগে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এবং অতঃপর উনি সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে উনি কিন্তু চলে যাবেন এবং তারপরে নিয়মিত রাজনীতিতে অংশ নেবেন এবং এরপরে নির্ধারিত সময় পর ইলেকশন হবে। আমার কাছে সেটাই মনে হচ্ছে, সব দলের সমন্বিত নির্বাচনের মাধ্যমে বা এরপরে যারা জিতবে তারা ক্ষমতায় আসবে। আমার কাছে কিন্তু সেটাই মনে হচ্ছে এবং সেটা কিন্তু 2025 সালের মধ্যেই হবে। অর্থাৎ বিষয়টা এমন না যে ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ঢুকানো হলে উনি পরবর্তীতে আরও 3.5 বছর প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন, জিনিসটা আমার কাছে তা মনে হয় না এবং এটা হবে না। এটা হলে তাহলে বাংলাদেশে আবারও শুরু হবে গণ্ডগোল, গ্যাঞ্জাম, কেওয়াস। বাট উনি এসে যদি একটা অন্তর্বর্তী, ওই তখন হবে আসলে অন্তর্বর্তীকালীন সরকার না, তত্ত্বাবধায়ক সরকার, ওই আগের যে ফর্মুলা যেটা ছিল সেটাই হবে। তো তার হাতে ক্ষমতা উনি দিয়ে মোটামুটি উনি চলে যাবেন। আমার কাছে এটাই মনে হচ্ছে আপাতত যে ঘটনা প্রবাহ যা দেখা যাচ্ছে তাতে করে আমার কাছে এইটাই মনে হচ্ছে। অনেকে জল্পনা কল্পনা করে যে সামরিক বাহিনী হয়তো ক্ষমতা গ্রহণ করবে, বা অনেকে উস্কানিও দেয় যে তারা গ্রহণ করুক, কিন্তু সামরিক বাহিনী কখনোই ক্ষমতা গ্রহণ করবে না। তাই যদি করতো তারা ওই 5 আগস্টই করতো, আর সেইটা যেহেতু আর করে নাই, অর্থাৎ অতঃপর এখন আর এমন পরিস্থিতি নাই যে তারা ক্ষমতা গ্রহণ করবে। এতক্ষণ ধরে যে বিষয়গুলো আমি উপস্থাপন করলাম, এইটা যদি করা হয় তাহলে কিন্তু সবকুল রক্ষা হয়, কারো কিন্তু মান ইজ্জত যায় না, কেউ পরাজিত হয় না বা কোনো কিছুই হয় না, অর্থাৎ সবকুল রক্ষা হয়। এখানে আমেরিকাও খুশি, ভারত খুশি, বাংলাদেশের পাবলিকও খুশি, তারপরে এই যে বিএনপি বলি বা আরও অন্যান্য রাজনৈতিক দল, তারা সবাই কিন্তু খুব মানে এখানে আর কোনো আপত্তি থাকার কথা না। কারণ বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে Awami League ছাড়া, তাদের দাবি কি? দাবি হচ্ছে একটা নিরপেক্ষ ইলেকশন দেওয়া, এই তো, এবং সেটা কোনো দলীয় সরকারের অধীনে না, সেটাই তো। তা সেখানে এসে হয়তো 15-20 দিন বা 1 মাস 1.5 মাস উনি ক্ষমতায় থেকে একটা এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিলেন, যাদের কাজ হবে শুধুই মাত্র নির্বাচন আয়োজন করা, এছাড়া তো আর কিছু না। তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর তো কোনোভাবে এর বিরোধিতা করার কথা না, তাই না? তো অতএব এটাই যদি করে তাহলে সবকুল রক্ষিত হয় এবং দেশে একটা নতুন গণ্ডগোল, গ্যাঞ্জাম বা অস্থিরতা তৈরির হাত থেকেও কিন্তু দেশ রক্ষা পায়। আমি চিন্তা ভাবনা করে আমার কাছে বিষয়টা এরকমই মনে হয়েছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।